মহাসড়কটি আপনারা জানেন যে আটটি জেলাতে এই গোবিন্দগঞ্জের এই মহাসড়কটি ব্যবহার করা হয়, করে যাতায়াত করা হয়। এখানে কিন্তু সাধারণ মানুষ যেমন ব্যবহার করেন মহাসড়কটি, তার পাশাপাশি অসুস্থ মানুষ, অ্যাম্বুলেন্স, নারী, শিশু এবং বয়স্ক মানুষরাও কিন্তু এই মহাসড়কটি ব্যবহার করেন। তো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ জানাবো, আপনাদের এই দাবি দাওয়াটা আপনারা যদি একটি মাঠ এলাকায় বা একটি যেখানে সড়ক নেই সেখানে যদি আপনারা অবস্থান করেন, তাহলে আমার মনে হয় সকলের একটু প্রশান্তি হতো। কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আটকে থাকার জন্য আপনাদের দাবির বিষয়ে আপনারা হয়তো জেনে থাকবেন।
কেন গ্রেফতার হচ্ছে না? আমাদেরকে হুমকি দেওয়ার জন্য আবারও সেখানে হচ্ছে।
স্বপনের কালো হাত।
আপনাদের যেই দাবি দাওয়াগুলি রয়েছে, এগুলি আমরা আমাদের জেলা প্রশাসক স্যারের কার্যালয়কে জানিয়েছি এবং আপনাদের এই দাবি দাওয়াগুলি যেন অতি সত্বর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়, সেজন্য আমাদের পক্ষ থেকে যা যা কিছু করণীয় রয়েছে নিশ্চয়ই আমরা সবগুলোই করব।
ম্যাম, আমার একটা প্রশ্ন, স্বপন গোবিন্দগঞ্জ বিএনপি পার্টি অফিস ভাঙচুরের ফুটেজ আছে স্বপনের, এই স্বপনকে কেন গ্রেফতার করা হচ্ছে না? কেন ওই মামলার লিস্টেডও করা হয়নি, টাকার বিনিময় করা হয়নি, কিন্তু যেখানে ভিডিও ফুটেজ থাকার পরেও ওনাকে কেন গ্রেফতার করা হচ্ছে না? এই বিষয়ে আপনার বক্তব্য কি?
এই বিষয়ে আমরা ইতিমধ্যে বলেছি যে আমরা আগামীকালকেই ডিসি স্যারের কার্যালয়ে যাব এবং আমি ইতিমধ্যেই ডিসি অফিসকে জানিয়েছি এই বিষয়ে। আর যা যা কিছু আইনগত বিষয় রয়েছে সেটা যেন অতি সত্বর কার্যকর করা হয়, এই বিষয়ে আপনাদের দাবি আমরা স্যারকে যেয়ে পৌঁছে দেব।
বাধ্য হয়ে রাস্তা আমরা অবরোধ করেছি। বিগত দিনে আমরা 5 থেকে 7টা মানববন্ধন করেছি, কিন্তু কোনোদিন রাস্তা আমরা অবরোধ করি নাই। আমাদের এই দাবিটা, এটা কিন্তু আমাদের কোনো দলের দাবি না, কোনো নির্দিষ্ট সংগঠনের দাবি না, এটা গোবিন্দগঞ্জের আপামর প্রত্যেকটা সাধারণ জনতার দাবি। আমরা দরকার নাই, ইপিজেডটা হলে আমরা সুবিধা পাবো না, আমাদের বাসায় এখানে, ওই এলাকার যারা আছে তারা সুবিধা পাবে, আমরা এগুলো চাচ্ছি।